হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি অসাধারণ সুন্দর নাটকের রিভিউ নিয়ে। এটি হচ্ছে মাটির মেয়ে নাটক। মাটির মেয়ে নাটকটি যারা দেখেননি তারা প্লিজ দেখে নেবেন, কারণ ইউটিউবে অ্যাভেলেবেল আছে। এই নাটকটি এতটাই সুন্দর, এটা রিভিউ দেওয়ার দরকার নেই। প্রতিটা সিন, প্রতিটা ভাষা, প্রতিটা মানুষের অভিনয় এতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন পরিচালক, যা বলার বাহিরে। মনে হচ্ছে যে একটি ভালো মানের সিনেমা দেখছি, এবং ভালো মানের সিনেমাগুলো এত সুন্দরভাবে কোনো কিছু ফুটিয়ে তুলতে পারে না, যেটা মাটির মেয়ে নাটকটির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর, আসলে খুব সুন্দর, আপনারা দেখে নেবেন। তো সবার প্রথমে আমি কাহিনীতে যাচ্ছি।
ছি।
ভিডিওর শুরুতে একটি কথাই বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
নাটকের
শুরুতেই আমরা দেখতে পাই একটি হাস্যোজ্জ্বল মেয়ে, যার নাম পাখি। পাখি হচ্ছে কেন্দ্রীয় চরিত্র। তো এই পাখি বাচ্চাদের সাথে খেলা করে, বন্দি পাখি দেখলে মুক্ত করে দেয়।
খুব
বাচ্চা আর শিশু সুলভ একটি মেয়ে পাখি, যার মধ্যে কোনো পাপ, কোনো নিষ্ঠুরতা, কোনো খারাপ কিছু ছিল না। কিন্তু এর জীবনে যে কতটা অন্ধকার নেমে আসে, পুরো নাটকটি না দেখলে আপনারা বিশ্বাস করবেন না।
তো পরের
পরের সিনে আমরা দেখতে পাই পাখির বাবা একটু চিন্তিত। তো পাখি অনেক ভালো পড়াশোনায়, তো পাখির বৃত্তির জন্য আবেদন করার জন্য একটি অফিসে যাবে। তো পাখিকে নিয়ে যাবে, এ বাবা রেডি হয়েছে, পাখিকে ডাকছে, পাখি কই মা, আয় আমার সাথে অফিসে যেতে হবে। তো পাখি বাবার সাথে কাগজপত্র নিয়ে, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলো। অফিসে আসার পর এক লোককে দেখলো যে ঘুমানো, এটি নাকি অফিসের বস। হ্যাঁ, বৃত্তি যে প্রদান করবে তার বস সরকারি চাকরি করে। তো যাই হোক, ঘুমিয়ে ঘুমিয়ে আছে। এর মধ্যে পাখি এবং পাখির বাবা চলে আসে, কাগজপত্র দেখাতে চায়। তো কাগজপত্র দেখার আগে ওই লোক পাখিকে দেখা শুরু করে। পাখিকে দেখে পাখিকে পছন্দ করে ফেলে এবং পাখিকে বিয়ের প্রস্তাব দিয়ে ফেলে। এর মধ্যে এই কথা শুনে পাখির বাবা অত্যন্ত ক্ষিপ্ত হয় এবং ওই লোকটাকে অপমান করে।
ওই লোক
লোকটাকে অপমান করার পরে পাখির বাবার চাকরিটা চলে যায়। তো যাই হোক, পাখি এবং পাখির বাবা মন খারাপ করে আবার গ্রামে ফেরত চলে আসে। ওই দিনের পর থেকেই পাখির মন খারাপ শুরু হয়। পাখির আর ভালো লাগে না, কারণ পাখির বাবার চাকরিটা নেই, ওদের সংসারে অভাব দেখা দিয়েছে। পাখির বাবা মা কারো মন ভালো থাকে না। পাখি আর বাচ্চাদের সাথে খেলতে যায় না, বাচ্চারা একা একা খেলে। সব মিলিয়ে ওদের সংসারে একটি অভাব লেগে যায়, যেটার জন্য পাখির সবসময় মন খারাপ হয়ে থাকে। তো সবচেয়ে বড় বিপদ ঘটে গেল তখনই যখন পাখির বাবা স্ট্রোক করে মারা গেল। পাখি এবং পাখির মাকে দেখার মতো কিন্তু কেউ নেই। এজন্য যখন পাখির বাবা মারা গেল তখন পাখি এবং পাখির মা শহরের উদ্দেশ্যে রওনা হলো।
লো
বাবা যেই অফিসে চাকরি করত সেই অফিসের পেনশনের টাকা তোলার জন্য পাখি এবং পাখির মা শহরের উদ্দেশ্যে রওনা হলো।
পাখির
পাখির মা পাখির খালাকে নিয়ে ওই অফিসে চলে গেল যেখানে পাখির বাবা কাজ করত এবং সেই বস, যেই বস পাখিকে বিয়ে করতে চেয়েছিল। তো পাখির খালা পাখির মাকে বলছে, বিয়ে করতে চেয়েছি সমস্যা কি, ও তো অনেক ভালো চাকরি করে, তোমাদের সুবিধা হবে। তো যাই হোক, পাখির মা বিয়েতে রাজি হয়ে গেল এবং পাখির এই অর্ধবয়সী লোকটার সাথে বিয়ে হয়ে গেল। তো নাটকের এই সিনে দেখতে পাই অর্ধবয়সী লোকটা নারী পুরুষের যে সম্পর্ক, মানে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেটাকে জোর জবরদস্তির একটি সম্পর্ক তৈরি করে নিয়েছিল। এই লোকটা পাখিকে সবসময় ভয় পাইয়ে রাখতো। পাখি এই লোকটার সামনে আসলেই ভয় পেয়ে যেত। তো পাখি সব কিছু সহ্য করতে করতেই সংসারটা করে যাচ্ছিল। এর মধ্যেই পাখি কনসেপ্ট করে ফেললো। ডাক্তারের কাছে আসলো, ডাক্তার বলল হ্যাঁ পজিটিভ, আপনি বাবা হতে চলেছেন।
তখন
ডাক্তার আরো একটি কথা বলল যে আপনার ওয়াইফের একটু কমপ্লিকেশন আছে, আপনারা হচ্ছে স্বামী স্ত্রী একসাথে এক রুমে ঘুমাবেন না। এই কথা শুনে ওই মধ্যবয়স্ক লোকটার মাথাটা গরম হয়ে গেল। তো একদিন পাখি দরজা খুলে দেখে তার হাজবেন্ড অন্য একটি মেয়েকে নিয়ে ঘরে ঢুকছে এবং পাখিকে বলছে ডাক্তার বলেছে তোমার সাথে না থাকতে, তো আমার তো কোনো উপায় নেই। এটা দেখে পাখির পাখি আসলে কি করবে বুঝতে পারছিল না। তখন সে ব্যাগট্যাগ গুছিয়ে মায়ের কাছে চলে যায়। তখন মা এবং পাখি মিলে ডিসিশন নেয় লোকটাকে ডিভোর্স দিবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই পাখির ডিভোর্স হয়ে যায়। পাখির এখন তিন বছরের একটি মেয়ে আছে। তো এই হচ্ছে কাহিনী। এরপরে পাখির অন্য জায়গায় বিয়ে হয়, পাখির এই মেয়েকে নিয়ে অনেক প্রবলেম হয়। সবকিছু দেখতে আপনাদের দেখতে হবে সম্পূর্ণ নাটকটি। সম্পূর্ণ নাটকটি কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। সার্চ দিবেন মাটির মেয়ে নাম নিয়ে, মাটির মেয়ে লিখে সার্চ দিলেই আপনাদের এই নাটকটা চলে আসবে এবং অত্যন্ত সুন্দর একটি নাটক। কথা দিচ্ছি আপনাদের এতটুকু খারাপ লাগবে না।
আর।
আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, ধন্যবাদ।